কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ক্বালা আল্লাহু তাআলা। قال النبي رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن كان معي في الجنة। সম্মানিত দর্শক, আমাদের মাঝে রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য শেষ নবী হিসাবে প্রেরিত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন এবং আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের মতো কেউ এরকমের শেষ নবীর উম্মত হতে পারে নাই। অন্যান্য নবীজি, অন্যান্য নবী রাসূল যারা আছিলেন তারাও আমাদের শেষ নবীর উম্মত হিসাবে, আমাদের বিশ্ব নবীর উম্মত হিসাবে আসার জন্য চেষ্টা করছিল। যেই কথাগুলো আমি আপনাদের মাঝে বলতে চাই সেটা হচ্ছে, এই রবিউল আউয়াল মাস কেন্দ্র করে আমাদের মাঝে অনেক মানে দ্বিধাদ্বন্দ্ব হয়ে থাকে এবং আমাদের মাঝে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে যে বিশেষ করে মিলাদুন নবী এই জিনিসগুলো পালন করা হয় এবং জলসা জুলুস নামে যে জিনিসগুলো আমরা পালন করে থাকি, আসলে এগুলো শরীয়ত সম্মত এবং কতটুকু শরীয়তের বিধিবিধান অনুযায়ী আছে কিনা সেটা আমাদের জানা একান্ত জরুরি। আমি আপনাদের মাঝে রবিউল আউয়াল মাসের পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব এবং আমার যতটুকু জ্ঞান আছে জ্ঞান জ্ঞান অনুযায়ী বিশেষ করে এতটুকু আমরা বুঝি যে রবিউল আউয়াল মাস এটা কোনো মিলাদুন নবীর মাস নয়, এটা কোনো জলসে জুলুসের মাস নয়। রবিউল আউয়াল মাস আসলে আপনি নবীর প্রতি ভালোবাসা দেখাবেন, অন্য অন্য মাসে দেখাবেন না, এটা একটা ভুল, মানুষের ভুল ধারণা। রবিউল আউয়াল মাস আসলে আমরা যেই ভুলগুলো করি সেটা হচ্ছে রবিউল আউয়াল মাস আসলে নবীর প্রতি ভালোবাসা জেগে যায়, আর সেই ভালোবাসা দেখাইয়াই তারপর আমরা জলসে জুলুস করি, মিলাদুন নবী করি। আপনারা যদি রবিউল নবীর প্রতি যদি ভালোবাসা যদি চান, আপনি যদি নবীর প্রতি ভালোবাসবেন তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে পারেন। যদি আপনি তার সম্পর্কে জানতে চান তাহলে আপনি তার জীবনী পড়েন। আপনি যদি তার জীবনী যদি পড়েন তাহলে আপনি তার সম্পর্কে আপনি বেশি থেকে বেশি জানতে পারবেন। সাধারণতভাবে মানুষের যদি কোনো এক ব্যক্তির প্রতি ভালোবাসা জেগে যায় তাহলে তার সম্পর্কে জানতে চায় মানুষ বেশি। কেন জানতে চায়? যে তার প্রতি ভালোবাসা আছে। আমি বলবো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ুন এবং তাকে বেশি থেকে বেশি ভালোবাসুন এবং সে ভালোবাসাটা আপনি তার আদর্শকে পরিণত করুন। যদি আপনি তার ভালোবাসাকে আদর্শ পরিণত করতে পারেন তাহলে সেটাই হবে আপনার জন্য প্রকৃতিক ভালোবাসা। দেখবেন অনেকে বলে বিশ্বনবীকে অনেক ভালোবাসি, জলসা জুলুস করে, মিলাদুন নবী করে, হ্যাঁ, এই জিনিসগুলো করে যারা দেখেন অনেকে দাড়ি নাই, তারপর নবীর সুন্নত, নবীর আদর্শ নাই, তার ভিতরে এমনও লোক আছে যারা এই এই জিনিসগুলো নিয়ে মানে বাড়াবাড়ি করতেছে, অথচ তাদের ভিতরে কোনো নবীর কোনো সুন্নত নাই, আল্লাহর কোনো হুকুম আহকাম কোনো মানে না, তারাই এই জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করতেছে। আর বেদাত বলা হয় এমনই একটা জিনিসকে, আমরা বেদাত সংক্ষেপে আমরা যেটা বলে থাকি, যে জিনিসগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন অবস্থায় হয় নাই, সাহাবীরা যে জিনিসগুলো করে নাই, সাহাবীরা যে জিনিসগুলো করা হয় নাই এবং সেই জিনিসগুলো করে নাই, এই জিনিসগুলোকে শরীয়তে কোনো একটা নতুন কোনো একটা প্রক্রিয়া প্রক্রিয়া যদি চালু করে এবং সেই জিনিসটাকে শরীয়ত সম্মত করে দেয়, তাহলে তাকে বেদাত বলা হয়। আপনার নবীর যুগে যে জিনিস ছিল না, আমরা নবী চলে যাওয়ার পরে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, সাহাবীরা চলে যাওয়ার পরে আমরা নিজেদের মতো করে নিজেরা একটা জিনিস বানিয়ে নিলাম, আর সেটাকে আমরা শরীয়ত সম্মত মনে করলাম এবং শরীয়তের বিধান অনুযায়ী বিধানকে মনে করলাম। এই সমস্ত জিনিসকে শরীয়তে বাড়ানো কমানো, এই সমস্ত জিনিসকে কি বলা হয়? বেদাত বলা হয়। আর আপনাদেরকে বলবো যে এই ধরনের বেদাত থেকে দূরে থাকবেন। আমরা চাইলে সিরাত সম্পর্কে আলোচনা করতে পারি। মিলাদ বলতে গেলে কিছুই নেই, নবীজির জন্মদিন কেউই পালন করেন নাই। আর জলসা জুলুস, মিছিল মিটিং এগুলো করা, নবীর সঙ্গে মিছিল মিটিং এগুলো করা, নবীর সম্মানকে হেয় প্রতিপন্ন করা, যেটাকে আমি মনে করি। আপনি নবীর প্রতি ভালোবাসা, নবীর আদর্শকে বাস্তবায়ন করেন। নবী যদি আদর্শকে বাস্তবায়ন করতে পারেন তাহলে তো আপনার প্রতি ভালোবাসা চলে আসবে। নবীর সুন্নতকে ধরে রাখেন, যেগুলো আছে মুস্তাহাব সেগুলো আপনি ধরেন, তাহলে আপনার ভালোবাসা, আপনার নবীর প্রতি ভালোবাসা বেড়ে যাবে। আপনি নবীর ভালোবাসা, নবীর সম্বন্ধে জানা, তিনি কীভাবে শহীদ হয়ে, তিনি কীভাবে দুনিয়া থেকে চলে গিয়েছেন, তিনি কোন যুদ্ধে মাথা ভিতরে লোহার হেলমেট ঢুকে গিয়েছে, কোন যুদ্ধে সে নেতৃত্ব দিয়েছেন, তিনি তার জীবনকে কিভাবে দুনিয়াতে জীবনযাপন করছেন, সেই অনুযায়ী আমাদের চলা এবং তাকে বাস্তবায়ন করা সেই আদর্শকে, তাহলেই মনে করা যাবে যে আমি আপনি আমরা সকলে নবীকে ভালোবাসি প্রকৃতিক পক্ষে, তাহলে নবীকে ভালোবাসি। আমরা নবীকে যদি ভালোবাসতে চাই তাহলে নবীর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। বলছে যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান কানা মাই ফিল জান্নাহ। যে হাদিসটা আমি আপনাদের মাঝে প্রথমেই বলছিলাম যে যদি কোনো ব্যক্তি নবী সুন্নতকে আঁকড়ে রাখে এবং ধরে রাখে, তাহলে বলছে যে সে আমার সাথে জান্নাতে যাবে। এই দিক থেকে যদি আমরা নবী সুন্নতকে যদি ধরে রাখতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে নেবেন। আর কোনো ব্যক্তি শেষ নবীর উম্মতের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না।
কারণ বলছে যে কোরআনকে অনুসরণ করলে নবীজির আদর্শকে তুমি অনুসরণ করো এবং নবীকে অনুসরণ করো। তুমি যদি নবীকে না অনুসরণ করো তাহলে তুমি কোরআনের মূল রহস্য তুমি বুঝতে পারবে না। একটা আর একটা ছাড়া আপনি বুঝতে পারবেন না। এই জন্য বলবো যে নবীর আদর্শকে বাস্তবায়ন করেন, নবীর সুন্নাতকে ধরে রাখেন, তাহলে আপনি দুনিয়াতেও কামিয়াব এবং পরকালেও কামিয়াবি হবেন ইনশাআল্লাহ।